মিশ্র এলাকায় যদি কাছাকাছি Masjid থেকে থাকে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের সময় দশ মিনিট করে মাইক বন্ধ রাখবেন, কারণ সমাজের সব মানুষ কিন্তু একা নয়। নামাজ চলাকালীন Durga Puja র মাইক বন্ধ রাখার কথা বললেন তৃণমূল বিধায়ক, আর তা নিয়েই উত্তেজনা ছড়িয়েছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর সেই দুর্গাপুজো নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গার তৃণমূল বিধায়ক Rafiqur Rahman. তিনি নামাজের সময় দুর্গাপুজোর মাইক বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। Rafiqur Rahman পুলিশ প্রশাসনের উপস্থিতিতে বলেন, মিশ্র এলাকায় যদি কাছাকাছি Masjid থেকে থাকে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের সময় দশ মিনিট করে মাইক বন্ধ রাখবেন, কারণ সমাজের সব মানুষ কিন্তু এক নয়। আমরা সবাই ধার্মিক, ধর্মের মূল কথা সবাই এক হও, কিন্তু আমরা এখনো পর্যন্ত এক হতে পারিনি। কি বলছেন তৃণমূল বিধায়ক Rafiqur Rahman, শুনবো।
আমডাঙ্গার মাটি সম্প্রীতির মাটি, আমডাঙ্গার মাটি উদাহরণ সারা জেলা, যেখানকার মানুষ একসঙ্গে ওঠা বসা খেলা সব করে। আমি অনুরোধ করব পুজো কমিটিগুলোকে, যেগুলো মিশ্র এলাকা আছে, মিশ্র এলাকা, মিশ্র বলতে আমার সবাই মানুষ, মিশ্র বলতে খারাপ লাগছে, সেখানে কাছাকাছি যে Masjid থেকে থাকে, আমি অনুরোধ করব মসজিদের পাঁচটা ওয়াক্ত আছে, ফরজ নামাজ, জোহর নামাজ, আসর নামাজ, মাগরিব নামাজ আর এশার নামাজ। অনুরোধ করব ওই মিশ্র এলাকায় ওই মাইকের শব্দ যদি ওখানে পৌঁছে, দয়া করে দশ পনেরো মিনিট আপনারা মাইকটা বন্ধ রাখবেন বা দূরের মাইক বন্ধ করে দিয়ে উইদিন the Puja campus campus শুনতে পাই, সেই অনুরোধটা আপনাদের কাছে রইল। কারণ সমাজের সব মানুষ কিন্তু একরকম নয়। যদিও আমরা ধার্মিক, ধর্মের মূল কথা সবাই এক হও, কিন্তু আমরা এখনো এক হতে পারিনি। কিছু কিছু মানুষ কিন্তু এখনো প্রতিক্রিয়াশীল আছে, এই মানুষের মধ্যে আছে। তাই বলবো, অনুরোধ করব যে আপনারা এই পাঁচটা ওয়াক্তের সময় একটু মাইকটা বন্ধ রাখার চেষ্টা করবেন নিশ্চয় এলাকায়। এই আবেদন আপনাদের কাছে থাকলো। আমডাঙ্গার মাটি।
সভা শেষে তৃণমূল বিধায়ক বলেন, আমি সকল পুজো কমিটির কাছে অনুরোধ করেছি নামাজ পড়ার সময় দশ মিনিট মাইক বন্ধ রাখতে। আর কি বললেন এই বিষয়ে তৃণমূল বিধায়ক Rafiqur Rahman, সেটাও শুনবো।
এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। দুর্গা পুজোটা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হয়ে আন্তর্জাতিক মঞ্চে পৌঁছে দিয়েছে।
আর এই দুর্গোৎসব সারা পৃথিবীর যত বড় উৎসব হয় তার মধ্যে অন্যতম।
আমডাঙ্গা বিধানসভায় কত মঞ্চে চেক তুলে দিল?
আমার এই বিধান এই ব্লকে আছে একশো বাইশটা, আর ওই ব্লকে আছে একশো তিয়াত্তরটা।
বারাসাত ওয়ান।
কিন্তু হ্যাঁ, কিন্তু এই দত্তপুকুর ওয়ান টু কাশিমপুরে মনে হয় তার সবচেয়ে বেশি, আমি ঠিক সংখ্যাটা জানি না।
তো যে অঞ্চলগুলোতে মিশ্র জাতির বাস, সেই সমস্ত এলাকায় একটা আলাদা বার্তা দাবি করে আপনি অনুরোধ করেছেন কমিটিগুলোর কাছে।
আমি বলেছি মিশ্র এলাকা মানুষ আর মিশ্র কি, সবাই তো মানুষ। রক্ত দিতে গিয়ে কেউ মিশ্র দেয় না তো, যে আমি মুসলমান তুই হিন্দু, কেউ তো বলে না। তা আমার কষ্ট হয় বলতে রক্ত বন্ধার পর, বুঝলেন? তবুও যে কালচার, আমি অনুরোধ করেছি যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ, তারা যেন পাঁচটা ওয়াক্তে দশ মিনিট করে বন্ধ রাখে।
রাজ্য bjp র মুখপাত্র দীপঙ্কর সরকার কি বলছেন এই ঘটনায়, এবার সেটা শুনবো।
এই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee তৃণমূল দলের বিধায়ক Rafiqur Rahman, আমডাঙ্গার বিধায়ক, তিনি বলছেন, একটা ফতোয়া দিচ্ছেন। কি ফতোয়া দিচ্ছেন? দুর্গাপুজোর সময় পাঁচ ওয়াক্ত যখন নামাজ হবে তখন দুর্গাপুজোর মাইক বন্ধ রাখতে হবে, কারণ এই বাংলায় নাকি তাদের অসুবিধা হচ্ছে। এই বাংলার বুকে mamata banerjee এমন জিহাদি শাসন কায়েম করেছেন, বাংলাদেশ পাকিস্তানে যেভাবে জঙ্গি নেতারা পুজো বন্ধ করার, মাইক বন্ধ করার ফতোয়া দেয়, এই বাংলায় মমতা ব্যানার্জির বিধায়ক Rafiqur Rahman, আমডাঙ্গার বিধায়ক, তিনি মাইক বন্ধ করার ফতোয়া দিচ্ছেন। অর্থাৎ এই পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করার যে চক্রান্ত mamata banerjee করছেন সেটা বাস্তবায়ন করার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
দেখো, সামনে দুর্গাপুজো এবং এই দুর্গাপুজোর দিনগুলিতে আমডাঙ্গার মসজিদ সংলগ্ন যে সমস্ত দুর্গাপুজো মণ্ডপগুলি আছে সেই মণ্ডপ কর্তৃপক্ষকে অনুরোধ যে পাঁচ ওয়াক্তে যে নামাজ হয় সেই নামাজের সময় যেন দুর্গাপুজো সেই মণ্ডপ কর্তৃপক্ষ বা ক্লাব কর্তৃপক্ষ তারা যেন তাদের লাউড স্পিকার বন্ধ রাখেন। এরকম একটি আবেদন জানিয়েছেন সেই আমডাঙ্গার তৃণমূল বিধায়ক Rafiqur Rahman. এবং আমরা দেখলাম যে গত সোমবার দিন যখন সেই সমস্ত ক্লাবগুলোকে যখন রাজ্য সরকারের তরফ থেকে যে আর্থিক অনুদান দেওয়া হচ্ছিল এবং আমডাঙ্গা থানার তরফে দেওয়া হচ্ছিল, এবং সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই Rafiqur Rahman এবং সেখানেই তার একটি এরকম একটি মন্তব্য করেন এবং তিনি বলেন যে এই আমডাঙ্গা হচ্ছে একটা মিশ্র জাতির বাস, অর্থাৎ বিভিন্ন ধর্মের মানুষ বাস করেন এবং যে সমস্ত এলাকায়, যদিও আমডাঙ্গা মূলত মুসলিম অধ্যুষিত, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে মিশ্র সম্প্রদায়ের মানুষ বাস করেন এবং সেই সমস্ত এলাকায় যেখানে মসজিদ আছে সেই মসজিদ সংলগ্ন যে সমস্ত পুজো প্যান্ডেলগুলি আছে তাদের কাছে তাদের অনুরোধ যে আপনারা সেই যে নামাজে যে পাঁচ ওয়াক্ত নামাজ হয় সেই নামাজের সময় যেন আপনারা আপনাদের যে ক্লাবের যে সাউন্ড সিস্টেম অর্থাৎ লাউড স্পিকার সেগুলি বন্ধ রাখেন এবং যদি চালাতেই হবে তাই এমনভাবে চালাবেন যাতে সেই লাউড স্পিকারের আওয়াজ বা শব্দ সেটি যেন ক্লাব চত্বরের মধ্যে সীমাবদ্ধ থাকে, এরকম একটি আবেদন জানিয়েছেন। এবং তারপরে পরপরই তিনি সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়েছেন, বলেছেন যে এই আমডাঙ্গা হচ্ছে সম্প্রীতির একটা জায়গা এবং এখানে প্রত্যেকটা ধর্মের মানুষ বাস করে এবং ধর্মের মূল কথা হচ্ছে যে ঐক্য ঐক্যতা রক্ষা করা বা একতা রক্ষা করা। কিন্তু আফসোস যে এখনো আমরা সেই কাজ করে উঠতে পারিনি বা আর একত্রিত হতে পারিনি এবং সমাজে এখনো কিছু কিছু মানুষ আছে যারা প্রতিক্রিয়াশীল, এরকম একটি মন্তব্য করেছেন। সুতরাং সেই যে প্রতিক্রিয়াশীল বা যে সমস্ত মানুষ আছে তারা যদি কোনো রকম অন্যরকম কোনো কাজ করে বসেন এবং তাদের দিকে লক্ষ্য রেখেই কিন্তু এই Rafiqur Rahman অর্থাৎ তৃণমূল বিধায়কের এরকম একটি মন্তব্য, এবং সেটি বলেছেন যে আমি সকলকে অনুরোধ করব যে সমস্ত ক্লাব কর্তৃপক্ষ যারা পুজো মণ্ডপ রয়েছেন, তারা যারা এই মসজিদ সংলগ্ন অবস্থায় রয়েছেন বা মসজিদ খুব কাছাকাছি আছে, তাদেরকে অনুরোধ করব তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজের সময় কিন্তু তাদের যে লাউড স্পিকার সেই লাউড স্পিকারটি বন্ধ রাখেন। তৃণমূল বিধায়কের এরকম একটি মন্তব্যের পরেই কিন্তু একটা রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। তুমি জানো যে এরকম একটি মন্তব্যের পরে bjp র তরফ থেকে সেই ভিডিওটি পোস্ট করা হয়েছে, Rafiqur Rahman এর যে মন্তব্যটি, এবং পোস্ট করার সাথে সাথে তার প্রবল নিন্দা করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে এটা বাংলাদেশ কিনা বা পাকিস্তান কিনা, এরকম একটি মন্তব্য করা হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একটি মন্তব্য করেছেন, তিনি বলেছেন যে তৃণমূল বিধায়ক এরকম একটি মন্তব্য কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং তিনি এটিও বলেছেন যদি তৃণমূলের কোনো লোকজন বা স্থানীয় কোনো লোকজন যদি পুজো কর্তৃপক্ষকে যদি এরকম কোনো প্রেশার করে যে ওই সময় মানে পুজোর যে দিনগুলিতে যদি তাদের লাউড স্পিকার বন্ধ রাখার জন্য চাপ দেন, তাহলে সেই সমস্ত পুজো কর্তৃপক্ষ যেন শুভেন্দু অধিকারী ফোন করে জানায় এবং শুভেন্দু অধিকারী তৎক্ষণাৎ সেখানে পৌঁছে গিয়ে তার প্রতিবাদ করবে, এরকম একটি মন্তব্য করেছেন। এবং কালকে রাতেই আমরা দেখলাম যে ব্যারাকপুর সাংগঠনিক bjp র যে সাংগঠনিক জেলা, সেই সাংগঠনিক জেলার যে সভাপতি তাপস ঘোষ, তিনি উল্টে সেই সমস্ত লোকগুলোকে বিশেষ করে Rafiqur Rahman কে অনুরোধ করেছেন যে দুর্গাপুজো মাত্র পাঁচ দিন চলে এবং এই পাঁচ দিনের আমার কাছে অনুরোধ থাকবে যে এই দুর্গাপুজোর এই পাঁচ দিন Rafiqur Rahman এবং তাদের যারা লোকজন আছে তাদেরকে কাছে আমার অনুরোধ রাখবে যে তারা যেন এই পুজোর পাঁচ দিন পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বেন সেই নামাজের সময় যেন তারা লাউড স্পিকার বন্ধ রাখেন, তারা যাতে মাইক বন্ধ রাখেন, অর্থাৎ আমি তাদের অনুরোধ করব। এবং তিনি বলেছেন যে Rafiqur Rahman এর যে মন্তব্য, সেই মন্তব্য শুনে মনে হচ্ছে যে আমরা বাংলাদেশে আছি কিংবা পাকিস্তানে রয়েছি এবং বাংলাদেশ বা পাকিস্তানের মতন দেশে কোনো ধর্মীয় নেতা এরকম একটি ফতোয়া জারি করেছে, কিন্তু এটা তাদের মনে রাখতে হবে যে এটা কিন্তু পশ্চিমবঙ্গ, এটা কিন্তু বাংলাদেশ নয় বা পাকিস্তান নয় এবং bjp যতদিন থাকবে এই রাজ্যে ততদিন কিন্তু এই রাজ্য কোনোভাবে পাকিস্তান বা পশ্চিম বাংলাদেশ করতে দেওয়া যাবে না। সুতরাং তৃণমূল বিধায়কের এরকম একটি মন্তব্য, তার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক মন্তব্য, bjp র মন্তব্য, সব মিলিয়ে কিন্তু একটা রাজনৈতিক আলোচনা সৃষ্টি হয়েছে।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।